নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাত, জাতিকারা হলে বাঁ হাতটিকে খেয়াল করুন। আপনারা দেখছেন এই হাতের এই অংশটাই একটা কালো তিল দেখতে পাচ্ছেন। এই অংশটাকে বলা হয় কেতুর স্থান, ঠিক আছে? এই যে এই হাতের ঠিক এই মানে মিডিল অংশটা, যেখানটা একটু ডাবা থাকে, ঠিক আছে? এই পোর্শান থেকে এই পোর্শান পর্যন্ত এইটুকু আমাদের কেতুর স্থান হিসেবে ধরা হয়। তিলটা হয়তো এই পোর্শানে থাকতে পারে, অথবা এই পোর্শানে থাকতে পারে, বা অথবা এই পোর্শানে, বা এই পোর্শানে, ঠিক আছে? হাতের কেতুর এই স্থানে যদি কোনো জাতক বা জাতিকাদের কালো তিল থেকে থাকে, তাহলে সেই সব জাতক জাতিকাদের গুপ্ত রোগ এবং দীর্ঘমেয়াদী রোগ তৈরি হয় এবং এদের রোগগুলো তৈরি হলে প্রথম দিকে ডক্টররা এই রোগটিকে ধরতে পারে না। এছাড়া পরিবার এবং ফ্যামিলির অন্য অন্য সদস্য থেকে এরা একটু ডিটাচ হয়ে যায়, ঠিক আছে? এরা নিজেদের মধ্যে নিজেদেরকে গুটিয়ে রাখে। তাছাড়া দেখা যায় কোনো হয়তো আকস্মিক দুর্ঘটনাও এদের জীবনে ঘটে থাকে। আপনারা মিলিয়ে দেখুন। জয় মা তারা।